আল্লাহ আল্লাহ গো, আমার মোবাইল বন্ধ হচ্ছে আপা। কইতা আমা মা এটা লড়ে তো, লড়তাছে তো।
গেট খোল, গেট খোল, এই গেট
আয় মা, মা
আমি একটু ঘুমাইছি, আমার ঘুমাইতে দেয় না।
আমার মা গেট লাগাই দিছে। আমার আপা একটা পানি মানে নিজে পড়া দিছে, বলতেছে দে আমি মা আমি পড়া দিই।
গেটটা খোল,
হ্যাঁ না কি বল, হ্যালো হ্যালো
গেটটা খোল, গেটটা খোল, গেট খোল, খোল, খোল,
কে আমা গেট খুলো মা, গেট খুলো। আল্লাহ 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 মেম অনে হ্যাঁ মেম
গেটটা খোল, গেটটা খোল, খোল গেটটা,
আল্লাহ আল্লাহ
বিরক্ত এটা সময়।
গেটটা খোল,
আল্লাহ আল্লাহ মেম ও মা এই যে একটু পানি খাও, একটু পানি খাও, ইতেছে ভয় পেতেছে।
গেট খোল,
আল্লাহ আল্লাহ
খোল, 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 গেটটা খোল,
মা আমা আল্লাহ অন কি করুম মেম? হ্যাঁ গেট তো খুলে না, হ্যাঁ বেরিয়েছে, গেট খুলে না, বেরিয়েছে।
বাইরে
আল্লাহ গো মা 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 কি রে আমার হাত দিপা, এই তুমি ধাক্কা মারলি কে?
ওই তো পানি খাইতেছে না,
হ্যাঁ ধাক্কা মারতেছে আমার এদিকটা, এমনি দৌড় দিয়ে কইছে যা যা দে।
ডরে এরকম করতেছে।
কালকাও তুমি এরকম করছো, ওই আমাকে ধাক্কা মেরে দিছে আমারে একটা।
ওই ওই পানি খাইতেছে না ডরে।
হ্যাঁ পানি খানা মা একটু খুলে না।
টাইট করে লাগাই নেই।
হ্যাঁ কি গো করতে
আকে
গেট খোল,
হচ্ছে, করতে হচ্ছে?
মা
এই যে
হ্যাঁ
কই আপনি?
গেট খোল।
এই যে এই যে আল্লাহ, একটু ঘুমাইছি আমি,
কই? আল্লাহ আপা দেখে যাও, দেখে যাও।
আমি একটু ঘুমাইছি, আমার ঘুমাইতে দেয় না। আর আমার লাগে কি বাড়াবাড়ি করে।
কি গো
কে
আহ আমি ঘুমাইছি,
তুই তো এতক্ষণ কথা কইলি না, কই আসিলি তুই? না ওই ঘরে আসিলি?
কেন কইছি আমি ঘুমাই?
আল্লাহ
আমি তো কোন সময় থেকে আইলাইছি,
ওই ঘরে তো আসিলি, ওই ঘরে আসিলি।
তুমি দিয়ে তুমি ওই ঘরে
আহ আল্লাহ কি
ওই গেট আটকে
কি মিম?
চিল্লা চিল্লি কই?
দিলেন যায়া, এটা লাগে তোমরা চিল্লাইতেছিলাম, আমরা কি জানি আপনি এদিকে ঘুমাই রয়েছেন।
আল্লাহ আবার মোবাইল বন্ধ হয়ে যায়, আবার মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে গা। হ্যাঁ কি রে তুমি তুমি ওই ঘরে আসছিলা?
না
তোমার আপায় পানি খাওয়াইতে লাগলো, আপার লাগে ঝাড়াঝাড়ি করলা, তুমি গেট আটকে দিয়ে গেট খুলি তো।
সাকিল সাকিল দোকানে আমি হয়ে আছি, সাকিল থুয়ে গেছে।
হ্যাঁ ঘরের ভিতরে কে? আপা ঘরের ভিতরে কে দিলে? ঘরের ভিতরে কেরা?
হ্যাঁ, কি জানি কে, আমি তো ওই ঘরেই দেখছিলাম, ওই ছিল কইতে
হ্যাঁ ঘরের ভিতরে কেরা?
আমার কি করে আল্লাহ একটু ঘুমাইতে দেয় না।
কি গো মেম ঘরের ভিতরে কেরা দিলে?
মনে যায় গেট খুলতে তো সাহস পেতেছে না,
এনে তো দেখতে না।
আহ।
তোমার ভয় লাগতেছে গেট খুলতে। ঘরের ভিতরে কেরা? আল্লাহ দেখেন আমার মা এখানে, আমরা ঘরের ভিতরে মানে বুঝতেছি না কি করুম। ওই ঘরে গেতে আমার ওই ওই জায়গায় গেতেই তো ভয় লাগতেছে।
হ্যাঁ দেখলাম ওই ঘরে,
যা আলিফ তুই যাবি, যাইতে পারবি?
ওই এমনি ডরাই আবার
ও
দেখলাম ওই ঘরে,
যাইবো।
পুরুষ মানুষ আসছিল না এলে কইলাম।
আর এখানে আইলো কোন সময় আবার
হ্যাঁ
দেখলাম ওই ঘরে, এই ঘরে আমি এই যে পানিটা লইয়া গেলাম, আমি এই যে গেটটা লাগিয়ে দিলাম।
এই যে ঢুক দেখছো তোমার সামনে ঢুকলো না? এই দেখেন আজকে আমার মা আপায় বলতেছে, দেখলাম তো আমি ঢুকলো, ঢুকে গেট বন্ধ করে দিল, হ্যাঁ ওই এদিকে এলো কেমনে? আল্লাহ রহমত করো, আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ কি একটা ঘটনা ঘটছে।